কিছু অ'ন্যা'য়ে'র প্র"তি'বা'দ করলাম, সেই অ'ন্যা'য়ে'র প্র"তি'বা'দে আমার ছবি নেমে গেল। তা আমার ছবি একটা সিস্টার সিনেপ্লেক্সে নেমে গেলে আমার তো কিচ্ছু আসা যায় না, আর না আসলে কিছু যায় না। এটা স্পষ্ট ক্লিয়ার হলাম যে অ'ন্যা'য়ে'র প্র"তি'বা'দ করা যাবে না। অ'ন্যা'য়ে'র প্র"তি'বা'দ করতে গেলে আপনাকে বিভিন্নভাবে সমস্যা পড়তে হবে, হেয়পূর্ণত হইতে হবে, ঠিক আছে? ড্রাগন ছবিটা দেখতে আসছি, প্রডিউসার ডিরেক্টর আমার খুব রিকোয়েস্ট করলো, আমি আসলাম, দেখলাম, ভালো লাগছে ছবিটা, নিঃসন্দেহে ছবিটা ভালো লাগছে। যেটা ভালো সবসময় বলবোই। আচ্ছা, তোমরা তো জানো যে ঈদের দিন থেকে স্টার সিনেপ্লেক্সে আমার ছবিটা চলতেছিল, বাট আমার ছবিটা যখন চলতেছিল তখন লেখা আছে স্টার সিনেপ্লেক্সের ভিতরে পোস্টারের উপরে কামিং সুন, মানে আমার ছবি আসতেছে। তো সাংবাদিকরাই আমাকে প্রশ্ন করলো যে ইকবাল ভাই, আপনার ছবি রানিং চলতেছে, মনে আছে আপনার ছবি চলতেছে এবং খুব ভালো চলতেছে, সেখানে কামিং সুন কেন? তো শত শত দর্শক তো ফিরে যাচ্ছে আপনার ছবি কামিং সুন দেখে। আমি ঈদের 3 দিন পর কিন্তু এটা যা দেখলাম, দেখার পরে আমি এখানে বসে হাসলাম যে আমি মনে হয় যে আমার সাথে মনে হয় এই জিনিসগুলোই হয়। যাই হোক, এর জন্য আমি আমার যে প্রোডাকশন ম্যানেজার, আমার যে সরি প্রোডাকশন, আমার যে বুকিং করে যে ম্যানেজার, তারে ফোন দিলাম, আমার ম্যানেজারে ফোন দিলাম যে এটা কি হইলো। ওনারা মনে হয় এখানে কথাবার্তা বলছে। বলার পরে আমি রেবেকা ম্যাডামকে ফোন দিলাম, ফোন দিয়ে বললাম যে এই ঘটনা, আর আপনি আমার ছবিটা শুক্রবার দিন চলবে না কেন? উনি ওনার মতো কথা বললো, আমি আস্তে করে ফোনটা রেখে দিলাম। আমার কথা হলো আওয়াজ দেই, ডাক দেই, সব কিছু করি, ঈদে সিনেমা ঘর থেকে দর্শক বার করি, সেটা পজিটিভ হোক দর্শক হোক আর আমার নেগেটিভ দর্শক হোক, তাতে আমার কিচ্ছু আসা যায় না। আমি সিনেমার জন্য করি, ইন্ডাস্ট্রির জন্য করি। সেদিন বসে আমি যেই কারণে আমার ছবিটা নেমে গেছে, আর আমি যদি ওইটা প্রতিবাদ না করতাম, তাহলে আমি যদি ওনাদের সাথে তাল মিলে চলতাম, তাহলে আজকে আমার ছবিটা নামতো না, তাহলে আজকে আমার ছবিটা নামতো না। এটা হলো আমার একদম ক্লিয়ার মেসেজ। আর কিছু আছে? আমি আগেও বলছি, আজকে বাংলাদেশের ইন্ডাস্ট্রিটা তো, কলকাতার ইন্ডাস্ট্রিটা আপনারা কতটুকু খবর রাখেন জানি না, এই ব্যাংকটিস পুরো ছবিটার প্রডিউসার কিন্তু তারা। আমাদের বাংলাদেশের কিছু মানুষের কাঁধে বন্দুক রেখে কয়েক কোটি টাকা নিয়ে চলে যাবে বাংলাদেশ থেকে, কয়েক কোটি টাকা বাংলাদেশ থেকে নিয়ে চলে যাবে আমাদেরকে সৎ ব্যবহার করে। এগুলো বলতে গেলেই আমরা ভালো না, খারাপ, অ'ন্যা'য়ে'র প্র"তি'বা'দ করা যাবে না।
এটা কিন্তু স্পষ্ট। আমাদের 19 সংগঠনের আহ্বায়ক খসরু ভাই বলছে যে এটা ম্যাঙ্গো ডিস্ট্রিক্টের ছবি। আমাদের রাষ্ট্রপতি আদনান সাহেব, রাষ্ট্রপতির ছেলে আদনান সাহেব বলছে, হ্যাঁ আদনান সাহেব তো ব্যাখ্যা দিয়ে দিচ্ছে। এমবিআর এ মাত্র 20 লাখ টাকা দেখিয়ে এই ছবি সেন্সার করলো। সেন্সারে যে একই দেখলাম এই ছবির, আমি কিন্তু তুফান ছবিটা দেখছি, সেইখানে টোটাল ভাষাটা কলকাতার ভাষা, আমাদের মাতৃভাষা বাংলাদেশ। আমরা শিখলে বাংলাদেশের কথা শিখব। আমাদের দেশ বাংলাদেশ, আমাদের দেশ থেকে টাকা চলে যাচ্ছে, অথচ আমরা কিছু করতে পারছি না। সেন্সারে যেইভাবে গলা কেটে, কোনো ছবিতে কি দেখছেন যে একটা সন্ত্রাসী কোনো গভর্নমেন্ট চেঞ্জ করে দেয়? এটা পৃথিবীর কোনো নিয়মে আছে যে একজন সন্ত্রাসী পুরো গভর্নমেন্ট চেঞ্জ করে দেয়? আপনারা এই ছবিতে দেখবেন একটা গলাটা চুল ধরে নিয়ে গলা কেটে গলা ফালায় দেয়। আজও পর্যন্ত সেন্সার কি আমাদের এগুলো দিছে? আমরা এই ছবিতে 5 মিনিট দান নিছি, ওই ছবিতে 5 মিনিট দান নিছি, এই ছবিতে 5 মিনিট দান নিছি। দান নিয়ে আমরাও কিন্তু বাহাদুরি করতে পারতাম, কিন্তু আমরা কিন্তু সত্যিকারে বাংলাদেশকে ভালোবাসি, বাংলার মাটিকে ভালোবাসি, যেই জন্য কিন্তু আমরা বাংলা ছবি বানাইছি। এইসব দুন টাকাকে আমরা কিন্তু দেখি না। আমি ইকবাল এখনো ডেলি নেটফ্লিক্স দেখে ঘুমাই, ডেলি দুই একটা ছবি নেটফ্লিক্সে বড় বড় যে ছবিগুলো সব ছবি দেখে ঘুমাই। এর চেয়ে বড় বড় দুন কিন্তু আমাদের মাথার ভিতর আছে, কিন্তু আমরা কিন্তু এটা যাই না, চিন্তা করি না, অশ্লীল জিনিসে যাই না। দিন শেষে কিন্তু আমরা মুসলমান। হ্যাঁ, একটা ছবির ভিতরে আমার অশ্লীল সিন থাকবে, অশ্লীল ড্রেস থাকবে, কোনোদিন আজ পর্যন্ত আমার ছবিতে এগুলো কেউ দেখে নাই। আমার মনে হয় এগুলো আমার ব্যর্থতা, এই ব্যর্থতা,
আপনি যেভাবে অভিযোগটা তুলছেন যে সিনেমাটা, তাহলে সিনেমা সেন্সর হয় কেন?
হ্যাঁ সেইটাই আমার সেন্সার বোর্ডের কাছে প্রশ্ন আমার এইটাই।
সিনেমার যে
এবং এই প্রশ্ন করাতেই কিন্তু কালবেলাতে কালকে রিপোর্ট আরো
তার মানে কি সেন্সরের ভিতরেই কি ঝামেলা আছে আপনাদের সেন্সর বোর্ডের ভিতরে?
সেন্সারে এই ধরনের ছবি সেন্সার কি কোনো আজ পর্যন্ত আমার মনে আছে ডেড বডির ছবি যখন আমি সেন্সার করা, তখন সেন্সার ভাইস চেয়ারম্যান আমাকে বলে যে আপনি এইভাবে ছুরিটা কেন মারলেন? হ্যাঁ, এই জন্য আমাকে কিন্তু 1 মাস ঘুরতে হয়েছে সেন্সারে। অথচ গলা কাইটা ফালায় দিল, সেই কলা নিয়ে দূরে ফিক্কা মারলো, সেটা একদিনে সেন্সার হয়ে গেল।
তাহলে সেন্সর বোর্ডে কি দুর্নীতিবাজ আছে এমন মনে করছেন?
এইটা সেন্সারে কি আছে না সেটা সেন্সারে আমি চোখে দেখায় দিলাম, সেন্সার বোর্ডের মেম্বারদেরকে চোখে দেখায় দিলাম।
কিন্তু দেখা দেওয়ার পরও তো ফল আপনি পাচ্ছেন।
এখন আমি একটা কথা বলি, আমি আর একলা কত বলবো? একলা বললে তো শালা আমি তো আমার নিজের গোষ্ঠী শুদ্ধ গাইল খাই। আজকে বলা ছেড়ে দেয় কেউ আমার গাইল দিবে না, উচিত কথা বলে ছেড়ে দেয় কেউ আমার গাইল দিবে না। আমি কিন্তু দর্শকদের সাথে বসে কিন্তু আমি তোমার ছবি দেখছি হলে, সিনেমা হলে, ঠিক আছে? এবং ওই দর্শকরা কিন্তু আমি দাওয়াতে দর্শকরা তালিও মারছে যে ইকবাল ভাই ইকবাল ভাই ছবি দেখতেছে। আমি তোমার কিন্তু হলে দেখছি।
হ্যাঁ, সেইখানে তো ভক্ত ছিল, না হলেও 300-400 ভক্ত তো ছিল, তারা ঢুকার সঙ্গে তার তালিও মারছে। এই যে আমি কথাগুলো বললাম, এই কথাগুলো বলে অ্যাকচুয়ালি আমার জীবনে দুটা জিনিস শিখি নাই। একটা হলো যে আমি কোনো নায়িকাদের বেন্ট্রি ব্যাগ নেওয়া শিখি নাই, আর কারো চামচামি করা শিখি নাই, ঠিক আছে?
ভাই, ভেন্টি ব্যাগ মানে একটু খুলে যদি
না না, আমি বলছি আমি আমার জীবনে কোনো নায়িকাদের বেন্টি ব্যাগ হাতে টাচ করি নাই, আর কোনো চামচামি আমি আমার জীবনে করি নাই, যে জন্য আমি খারাপ।
ভাই, আমার একটা প্রশ্ন, ভাই, টাকা পয়সা বলছেন যে নতুনদেরকে নিয়ে কাজ করে সিনেমা দিতে হচ্ছে। রায়হান রাফির কাছে আমাদের ওই প্রশ্নটা ছিল, সে বলছে পোড়ামনিতে যখন পূজা
হ্যাঁ, পোড়ামন 1 করছে জাকির হোসেন রাজু, 2 পার্টটা করছে যে ডাইরেক্টর কথা বলছেন সেই ডাইরেক্টর। 2 আমি এখনো চ্যালেঞ্জ করতে পারি যে 2-তে এখনো পর্যন্ত পুঁজি পাইছে কিনা সন্দেহ আছে। হ্যাঁ, আজিজ সাহেব আমার সাথে টেবিলে বসতে বলেন, আজিজ সাহেবের সাথে আমার চ্যালেঞ্জ, সে পুঁজি পাইছে কিনা আমি চ্যালেঞ্জ করলাম আজিজ সাহেবের সাথে, ঠিক আছে? প্রডিউসারের সাথে চ্যালেঞ্জ আমার। সেকেন্ড দহন, দহনে তো আমার জানা মতে দহনের আজিজ সাহেবদের লোকদেরই কথা, অর্ধেক নাই সিনেমায়, ঠিক আছে? তারপরে অনন্ত জলিল সাহেব কপাল খুলে দিল, তার ছবি দেখার জন্য সে দর্শক বের করে নিয়ে আসলো, যেভাবে 100 কোটি বলে যেই কথা বলে দর্শক নিয়ে আজকে অনন্ত জলিল সাহেব তার হলে দেখছে ছবিটা। দেখার পরে ওনার টিকিট না পেয়ে তখন এই পুরান ছবিটা দেখছে। এটাও কিন্তু 4-5 বছর আগে ছবি রিলিজ করতে সাহস পায় নাই। ফাঁকা মাঠে, ফাঁকা মাঠে, ফাঁকা ময়দানে, হ্যাঁ, তখন কিন্তু অনন্ত জলিল সাহেবের সাথে এই ছবি আসছে। আসার পরে এই ছবি হিট হয়েছে, অবশ্যই হিট হয়েছে, যেটা বলবো হিট হয়েছে। তারপরের ছবি দামাল, সিয়ামের মতো আর্টিস্ট, শরীফুল রাজের মতো আর্টিস্ট, 2 দিনও চলে নাই। আপনারা সবাই জানেন, কেউ বলতে পারবো না কখন রিলিজ হয়েছে কখন শেষ হয়েছে। হ্যাঁ, তারপরে এখন যেটা আসতেছে, আপনি সুরঙ্গের সাথে আপনি কেমন চলছে না চলছে এটা আমি বলতে চাই না, কারণ আমি বাংলাদেশে তখন ছিলাম না, সুরঙ্গের ব্যাপারটা আমি জানি না, আমার নলেজে নাই, যেটা যেটা সত্য আমি সেটাই বলবো। এখন আসছেন তুফান নিয়ে, তুফান চলতেছে, তুফান তো আমি 3 দিনের কথা বলছি, 3-4 দিন তুফান চলবে, 5 দিন চলবে, এটাই সত্য কথা। কিন্তু এইখানে কার কার কোন কোন আর্টিস্টগুলো আছে, তো এই আর্টিস্টগুলো তো ভাই, এই আর্টিস্টগুলো তো চলবে। আপনি দেখেন আমাদেরও কিছু আর্টিস্টদের ঝামেলা আছে। আমি যদি এখন এই সেলিম ভাইরে বলি বা বিশা মামারে বলি বা সালাউদ্দিন আবলুর বলি যে আমার একটা শট আপনি শুটিং আছে একটা শট করবেন, করে দিবে? জিন্দিগি তো করবে না, কারণ আমি 4 ডবল টাকা দিতে পারবো না তারে। আমি কলকাতায় তারে ভিআইপিতে বিমানে নিয়ে যেতে পারবো না, 5 স্টার হোটেল রাখতে পারবো না। আমার ছবি কেন করবে এক শটের জন্য? হ্যাঁ, কারণ টাকায় কথা বলে।
টাকাই কথা বলে। এই যে যেসব আর্টিস্ট দেখছি এক শট করে একটা ব্রাশ মেরে ফেলায়, যাকে আসে বলতে পারেন আমি কালকে এদেরকে শিডিউল দিব কিনা আমার জিজ্ঞেস করেন এক শটের জন্য, জীবনও দিবে না। কারণ তারা টাকার কাছে বিক্রি হয়েছে এইসব আর্টিস্ট, আমি মনে করি। তাদের কেরিয়ার বিক্রি করেছে এইসব আর্টিস্ট, আমি মনে করি। এইসব আর্টিস্টদেরকে আমি নাম ধরে বললাম। হ্যাঁ, আমরা যদি ডাকবো তখন আমরা যদি বসি আমার এই শট কেন বা এতটুক কেন এটুক কেন, ঠিক আছে, দুনিয়ার ইতিহাস লয়ে বয়ে থাকে আমাদের সাথে, ঠিক আছে। তো এখন করলেন কেন? এখন 4 ডবল টাকা দিয়ে আপনার টাকার কাছে আপনার শিল্পীকে আপনি বিক্রি করে দিচ্ছেন। আমি মনে করি এটা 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 তাদের জন্য কেরিয়ারের কতটুকু কি হয়েছে এটা কিন্তু দর্শক দেখছে। এটা কিন্তু একটা উদাহরণ হয়ে থাকবে সারা বাংলাদেশের মাটিতে। যারা প্রডিউসার ডিরেক্টর কিন্তু দেখবে, তখন কিন্তু প্রডিউসার ডিরেক্টর বলতে পারবে যে ভাই আপনি তোমার কিন্তু একটা শট দিয়েছিলেন, তো আপনি কেন আমার ছবি করবেন না? এটা কিন্তু সারা জীবন উদাহরণ হয়ে থাকবে।